Hello everyone, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমার থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝেই গেছো যে আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তো আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা নিউ ফ্রেশ vlog নিয়ে। তো এখন সন্ধে হয়ে গেছে, তো যে দিদিটার বিয়ে, তো যাবো সন্ধ্যের পরের দিকে বেরোবো, মানে 6:30 7টার দিকে বেরোবো। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আর কেউ আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো তাড়াতাড়ি সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও। তো যেহেতু বিয়ে বাড়ির ভিডিও, তো কতদূর কী করতে পারবো জানি না, চেষ্টা করবো তোমাদের সাথে A to Z share করার। এখন তো দেখা যাক কি হয়, ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আর কেউ স্কিপ করবে না। চলো ব্লগটা স্টার্ট করা যাক।
ওকে, তো দেখো ফাইনালি বিয়ে বাড়ি চলে এসেছে। আর এসেই দেখি দিদির ফটোশ্যুট হচ্ছে। বিয়ের দিন কনে ফটোশ্যুটে সিরিয়াসলি প্রচণ্ড ব্যস্ত থাকে। তো যাই হোক, দিদি এদিকে ফটোশ্যুট করুক আর আমরা ওদিক থেকে চলো স্টল থেকে কিছু খেয়ে আসা যাক। তো স্টলে ছিল এখানে ফুচকা, পকোড়া, কফি। তো ফার্স্টে এত কিছু বাদ দিয়ে আমি চলে গেছিলাম ফুচকার সাইডে, কেননা সব থেকে বেশি পছন্দ হচ্ছে ফুচকাটা। তো সেই কারণে ফার্স্টে ফুচকার সাইডটাতেই চলে এলাম। কি ব্যাপার, বাক্স দেখেই কি কারোর লোভ লাগছে? তো চলো নেক্সট দেখি কি খাওয়া যায়। ওকে, তো কী খাবো ভাবতে ভাবতে ভাবলাম এক কাপ কফিই খেয়ে নিই। তো এখানে আমার জন্য এক কাপ কফিই ছিল, আর আদার্স সাজানো হয়নি তখনও। তো একটা নিয়েই আমি চলে এলাম টুক করে। তারপরে চলে গেছিলাম পকোড়ার সাইডে। উফ, এটা যদি না খাওয়া হয় তাহলে মনে হবে কিছু একটা মিস্টেক হয়ে গেছে। তো আমার এদিকে খাওয়ার পালা শেষ করতে করতে এদিকে জিজুও চলে এসেছে বিয়ে করতে। তো এখন ফাইনালি জিজু দেখতে পাচ্ছ পিঁড়িতে বসে আছে কনের অপেক্ষায় যে কখন দিদি আসবে বিয়ে করবে। তো ফাইনালি ছাতনাতলার মন্ত্রপাঠ শেষ করে জিজু চলে এসেছিলো কলাতলায়, যেখানে শুভদৃষ্টি হবে। তো এখানে এদের যা নিয়মকানুন এরা সব কিছু করছিল। ও জিজুর মুখে হাসি দেখো। তো যাই হোক, দেখতে পাচ্ছ জিজু বিশাল খুশি। তো চলো ফাইনালি দিদিকে এখন আনা হবে, আনা যাক। আর এখানে ক্যামেরাম্যান আর আদারওয়াইজ সব ক্যামেরা ট্যামেরাগুলোর এত চাপ ছিল, এই ভিডিওটা আমার অনেক কষ্টে তুলতে হয়েছে। তো যাই হোক, ক্যামেরায় যখন একবার উঠে গেছে আর কোনো টেনশান নেই। তো ফাইনালি এখন শুভদৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ফাইনালি শুভদৃষ্টি হয়েই গেল। আর তোমরা দেখতে পাচ্ছ আমার হাতটা কাঁপছে, মানে আশেপাশে এত চাপ ছিল, নাড়াটাড়া দিচ্ছে, মাঝখানে একটু মিস্টেকও হয়ে গেছিলো। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ শুভদৃষ্টি হচ্ছে। তো জাস্ট পান পাতাটা সরাতে দাও, তারপরে তোমরা যে আওয়াজগুলো একটু দেখো। মানে সবাই এত খুশি, বিশেষ করে আমাদের জিজু, উফ। তারপরে এখন চলে এসেছিলাম আমরা সবাই মানে মালা বদলের সাইডটাতে। তো এখন ফাইনালি মালা বদল হচ্ছে। তারপরে শেষ পর্যন্ত সবাই দেখতে থাকো, না দেখলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। শেষে দারুণ মজা আছে।
তো এই মালা বদলের ভিডিও দেখে আর সময় বেশি নষ্ট করবো না, যার জন্য আমরা এতক্ষণ ওয়েট করছিলাম যে আমাদের কনে বড় না বর বড়। চলো দেখা যাক মজাটা। তো যাই হোক, আমাদের জিজু কিন্তু এখন থেকেই রেসপন্সিবিলিটি হয়ে গেছে, মানে কি বলবো, দিদিকে উঁচু করছে মানে বিশাল ভয় পাচ্ছে, দেখতে থাকো তোমরা। তো দুটো পিঁড়ি উঁচু করার পরে সিরিয়াসলি দুজনেই প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো, মানে প্রায় ছাদ সমান উঁচু করা হয়েছে। তোমরা ভাবতে পারছো কতটা উঁচু করা হয়েছিল তাহলে? তো যাই হোক, ফাইনালি ভয়ের চোটে সবাই নামিয়েই দিয়েছিল, যদি একটু মিস্টেক হয়ে যায় তো পড়ে যাবে। তো এই জায়গাটা অ্যাকচুয়ালি দিদির মাথার ওই মুকুটের পালকটা খুলে গেছিলো, তো দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান ওটাকে এখন ঠিক করে দিচ্ছে। তো আমার ব্লগের সময় একটাই প্রবলেম, আমি পাবলিকের সামনে কথা বলতে পারি না, বাট পাবলিকের সামনে রিলসটা আমি কমফোর্টেবল আছি, বাট এই কথাটা আমার মুখ দিয়ে বেরোয় না, ওই জন্য ভয়েসেই বসাতে হলো। তো অ্যাকচুয়ালি খাওয়ার জন্য ছটফট করছিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো খাবার এখানে এসে দেখি যে পুরো টেবিল বুক, তো সেকেন্ড ব্যাচেই আমাদের বসতে হয়েছিলো। তো চলো ওয়েট করি। তো মোটামুটি আধ ঘন্টা ওয়েট করার পরে আমরা একটা টেবিল পেয়েছিলাম যেখানে ফুল ফ্যামিলিটা বসে পড়েছিলাম। আর এটা হচ্ছে মেনু। তো তোমাদের সাথে আগেই শর্টস শেয়ার করেছিলাম যে মেনুতে কী কী ছিল, তাও তোমরা একবার দেখে নিও। তো দেখতে পাচ্ছ এখানে আমি রয়েছি আর ওখানে দাদা বৌদি রয়েছে, সামনে আরও সবাই রয়েছে। তো তোমাদের সাথে তো আগেই শর্টস শেয়ার করেছি, ভিডিওর জন্য আমি সব কিছু নিয়েছিলাম, বাট সব কিছু খাইনি। এখানে থালা পরিষ্কার দেখছো ঠিকই, বাট ওগুলো ডাস্টবিনে চলে গেছে। আর এখন ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন হাত ধুচ্ছি। তো ফাইনালি এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন অনেকটা রাত হয়ে গেছে, লাস্ট ব্যাচে আমরা বসেছিলাম। তো যাই হোক, ফাইনালি এখন দেখো যে যার থামস আপ নিয়ে পালাচ্ছে, আর আমিও আমারটা টুক করে নিয়ে নিলাম। যাই হোক, বিয়ের পর্ব কিন্তু এখনও শেষ হয়নি, তো চলো বিয়ের ওখানটায় যাওয়া যাক। তো এসে দেখি এখানে সেই খই দেয় অগ্নিতে, ওই জিনিসটা হচ্ছিল। তো আমি অত শত জানি না, যেটুকু জানি বললাম। তো এইগুলো হওয়ার পরে তারপরে হয়েছিল সাত পাকে ঘোড়া, তো তারপরে লাস্ট ছিল হচ্ছে সিঁদুরদান। অ্যাট লাস্ট যেটা বাকি ছিল সিঁদুরদান, তো এটাও কমপ্লিট হয়ে গেল। ফাইনালি বিয়েটা কমপ্লিট, আর সাত জন্মে বাধা পড়ে গেল দুজন দুজনে। অনেক হ্যাপি থাকুক, আর তোমরাও গডের কাছে প্রে করে দিও যেন আগামী দিনে এরা অনেক সুখী হয়, অনেক ভালো থাকে।
তো বিয়ের পরে ঘুরতে ঘুরতে হঠাৎ এই পুটকেটাকে দেখতে পেলাম, দেখি একা একা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। তো আমি চেলাম, আমাকে না দিয়ে ঘুরে চলে গেছে। যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও।